আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপে নিরাপত্তা প্রহরী পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। বসুন্ধরা গ্রুপ, এখানে মূলত নিরাপত্তা প্রহরী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। উচ্চতা থাকতে পাঁচ ফিট আট ইঞ্চি। এটার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর। আপনাদের বেতন দেওয়া হবে চোদ্দো হাজার তিনশো টাকা। ডিউটি হচ্ছে আট ঘন্টা। চার সপ্তাহের প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। আপনাদের মূলত বিনামূল্যে পোশাক এবং আবাসনের ব্যবস্থা আছে, অর্থাৎ ফ্রিতে থাকতে পারবেন এবং স্বল্প খরচে তিন বেলা খাবারের ব্যবস্থা আছে। অবশ্যই শারীরিকভাবে সুস্থ হতে হবে। আবেদনপত্র আপনারা চাইলে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ বা ইমেলে জমা দিতে পারবেন, অথবা আপনারা চাইলে পোস্ট অফিস বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার্স, বসুন্ধরা, ঢাকা এই ঠিকানায় কিন্তু জমা দিতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। পরবর্তীতে আবেদনপত্র যাচাই বাছাই করে যোগ্য প্রার্থীদেরকে তারা এস এম এস দিয়ে অথবা মোবাইল ফোনের মাধ্যমে পরীক্ষার জন্য ডাকবে। তো যাদের যোগ্যতা আছে চাইলে আবেদন করতে পারেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।